Hey guys, welcome our channel.
দেখো কাকিমা রান্না করছে, আর আমাকে হেল্প করতে দেবে না, ওই জন্য বলছে যাও উপরে চলে যাও। আর এই একটা কাকিমা, দেখো কাকিমা তোমার ঘরটা খুব সুন্দর, দরজাটাও খুব সুন্দর।
13ই নভেম্বর কোয়েলদের বাড়ি হরিনাম মহোৎসব। তো আমি হরিনামের ভিডিওটা আলাদাভাবে দিয়ে দেব, তো তোমরা সবাই গিয়ে দেখে নিও প্লিজ, অবশ্যই অবশ্যই। তো চলো ভিডিওটা স্ক্রিপ্ট না করে পুরোটা দেখতে থাকো। আর এটা কোয়েলদের বাড়ি। আর দেখো ঠাকুরটা কি সুন্দর, মানে মা লক্ষ্মীটা কত বড়, কত সুন্দর, আর গণেশ ঠাকুরটাও। আর দেখো কি কি করছি আমরা, তোমাদেরকে সবটাই শেয়ার করছি, তো দেখতে থাকো। এই যে কোয়েল পুজোর জোগাড় করছিল, আর এখানে আমরা সবাই বসেছিলাম, তো তাই জন্য আমি পুরো এটা নিলাম। কোয়েলদের ঘরটা খুবই সুন্দর। আর এই যে একটু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি এসেছি। তো চলো।
দেখো আমার ভাই এইটা, দেখো ভাই কত বলো আমার ভাই, দেখো ওই টাকা ভাই, টাকা ভাই, এদিকে টাকা, এদিকে টাকা। এ দেখো গুরুমার কোলে ভাই, কি সুন্দর। একটু আদর করো মা, একটু আদর করো। শোনা যা ভিডিও করছি, আদর করো সোনা।
আর দেখো এখানে সবাই বসে আছে, কোয়েল উপোস করে স্নান টান করে পুজো করছে। তো চলো।
এই দেখো পাগলি এসে গোপালকে ভাইকে নিতে পারিনি, মনটা খারাপ।
আর এবার তোমাদেরকে দেখাই কি কি ভোগ প্রসাদ আয়োজন হয়েছে। চলো খেতে যাই, আর কাকিমার মুখ থেকে তোমরা শুনে নাও।
প্রসাদ হয়েছে। প্রসাদ তোমার হয়েছে পনির, সয়াবিন, আর পনির, সয়াবিন, মুগের ডাল, বেগুনি, আর তোমার চাটনি আর পায়েস।
হুম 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 হ্যালো
পাঁচ রকম ভাজা, মানে আমি গুলিয়ে ফেলছি সব, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি ও হয় ওরকম কাজে। দেখো
তোরা এবারে
আর দেখো এটাও একটা পিসি, খুব ভালো।
বসে থাকো।
তো সবাইকে দেখাচ্ছি, সবাই হাই করছে দেখো। এই যে, কারণ আমি এটা ইউটিউব ছাড়বো, সবাইকে বলেছি, সবাই খুব খুশি। তো চলো দেখাই তোমাদেরকে। আর এবারে আমরা বসে পড়ছি, তো চলো আগে তোমাদেরকে এগুলো সব দেখাই। তো চলো, এই যে আমি আর বোন এখানে বসে পড়েছি খেতে, প্রসাদ খেতে। তো চলো, আর প্রত্যেকটা আইটেম খুব সুন্দর, দেখো দেখেই মনে হচ্ছে। তো দেখো, তো চলো এবার আমাদের তো থালা টালা দিয়ে দিয়েছে, এবার আমাদের খাবার পালা। তো চলো, তো খাওয়ার ভিডিও আমি আরেকটা নিয়ে আসবো, অবশ্যই দেখো কি কি আইটেম হয়েছে, আমি আবারও তোমাদেরকে এ করে দেবো।
এই তো এখানে একজন উঠে আসো না,
আর চলো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দিও, আর একটু সাপোর্ট করো আমাদেরকে প্লিজ, আর শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।
আর একটু সরে আসো, আর একটু সরে আসো সব।
দেখো সব দেওয়া হচ্ছে, খুবই সুন্দর। আর এই যে দেখো কত ছোট একটা বেবি, আর কতজন খেতে বসেছে। আর চলো এবারে সব এক এক করে দিয়ে দিচ্ছে, সবাইকে জল দিচ্ছে, ভাত দিচ্ছে। তো চলো,
এই থালা এখন দিবি না তো দেবো, থালায় দেবো।
তোমাকে ভাত দিচ্ছে দেখো, ভাত দিচ্ছি, দেখাচ্ছি তোমাকে। দাও। হ্যাঁ ওই একটু দাও তো, অল্প অল্প, ব্যাস। ছাড় ছাড়। দাঁড়া দাঁড়া, আমাদের পা, আমার বাচ্চা দেখাবি না তোর? তোর তো ঠিক আছে, দেখা। হ্যাঁ হ্যাঁ, করেছি করেছি, সব করেছি, দেখবে তুমি।
আর এই যে দেখো সবাইকে ভাত দিচ্ছে, তো এক এক করে সবাইকে দেওয়া কমপ্লিট। ওই দিকটা আবার এই দিকটাও দিচ্ছে, এই যে আমাকে দিচ্ছে দেখো, এই যে আমি এখানে বসে আছি আর বোনও এখানে বসে আছে।
আগের যে গোপালের ওখানে আগের দিন করলে ওটাও ছেড়ে দিয়েছি, আর মানবাবু বাড়ি করলে ওটাও ছেড়ে দিয়েছি।
আর চলো সবাই আবার খেতে আরম্ভ করে দিয়েছে প্রসাদ, আর আমরাও এবার খেতে আরম্ভ করে দেবো। তো চলো ভাতটা মাখাচ্ছি, তো আমরা ততক্ষণ খেয়ে নিই। আর ব্লগটা এই অবধি শেষ করলাম। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।